আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো যেটা শোনার পর আপনাদের চোখ দিয়ে পানি চলে আসবে। এবং সর্বপ্রথম বলতে চাই, এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে এই অসহায় মানুষটি যেন তার নতুন একটি জীবন ফিরে পায়। চাচা, আপনার সাথে কি হয়েছিল একটু বলবেন আমাদের?
আমি লোন তুলে হচ্ছে এই কিস্তিতে লোন নিয়ে আমি একটা ভ্যান তৈরি করিলাম। আমার হইতেছে বিবি বাচ্চারা আছে, আমার তিনটি মেয়ে, আমার ছেলে সন্তান নেই। আমি সেইভাবে হইতেছে চালাই, সংসার চালাই। এখন ভ্যানটা আমি বাজারে রাখি, আমি একটা পাতাকপি কিনতে গেছিলাম, সেই ফাঁকে ভ্যানটা চুরি করে নিয়ে গেছে।
এই অবস্থা?
এই অবস্থা।
আপনি কিস্তির টাকা তুলে কি ভ্যান কিনেছিলেন?
হ্যাঁ, কিস্তির টাকা নিয়েছিলাম হচ্ছে 50,000।
নিয়ে আপনি ভ্যান কিনছিলেন?
ভ্যান কিনেছিলাম।
দেখেন, যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাই বোনদেরকে বলতেছি, দেখেন তার হাত নেই, দেখতে পাচ্ছেন? এই অবস্থার ভিতরেও চোর এনার কাছ থেকে ভ্যান কিভাবে নেয়, এটা সত্যি জানার পর অনেক বেশি কষ্ট লাগে এবং দুঃখ লাগছে যে এমন একজন অসহায় মানুষের কাছ থেকেও ভ্যান চুরি করে। দেখেন ওনার বাড়ি ঘরের অবস্থা, আমি একটু দেখানোর চেষ্টা করি। ওনার যে অবস্থা, তাতে উনি কোনো অবস্থাতে এখানে থাকার মতো অবস্থা নেই। এই অবস্থার ভিতরেও ওনার কাছ থেকে ভ্যান চুরি করে নিয়ে গেছে চোর। এখন যদি ওনাকে একটি নতুন ভ্যান কিনে দেওয়া না হয় বা ওনার যদি কর্মসংস্থানের ব্যবস্থা না করা হয়, উনি আত্মহত্যা করা ছাড়া ওনার কোনো উপায় নেই। কারণ ওনাকে তো প্রতি সপ্তাহে কিস্তি দিতে হয়। তো এই জন্য আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমি একটু ওনার বাড়িঘর দেখানোর অবস্থা চিন্তা ভাবনা করি। দেখেন ওনার বাড়িঘরের অবস্থা দেখেন। আমাকে অনেক আগেই জানিয়েছিল, কিন্তু আসলে ওনার অবস্থা দেখে আমাকে একটু, আমি ওনাকে নিয়ে ভিডিও করলাম এই কারণে যে ওনার বাড়িঘর দেখেন কি অসহায় অবস্থায় উনি থাকেন। এবং এই বাড়িতে এবং এখানেই ভ্যান থাকে, এখানেই ভ্যান থাকে। চাচা, এখানেই ভ্যান থাকে, এখানেই ভ্যান থাকেন এবং এই বাড়ি ঘরে উনি থাকেন। এই যে বাড়ি ঘর দেখেন, হ্যাঁ, চাল দিয়ে পানি পড়ে, সেখানে উনি থাকেন। কাজেই আমি বলতে চাই, দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে ওনাকে একটি আমরা ভ্যান কিনে দিতে পারি, যেন ওনার জীবনটি আবারও সচল করে দিতে পারি। আমাদের একটি মাত্র লক্ষ্য যে এই সমাজে যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো। দেখেন ওনার অবস্থা, আমি দেখানোর চেষ্টা করি, ওনার হাত নেই, তবুও উনি ভিক্ষা না করে ভ্যান চালিয়ে খান।
আমি লজ্জায় বলতে পারিনি তো কারোর সঙ্গে যে আমার 10 টাকা দেন।
বলতে পারেন না?
না, বলতে পারলে কি ভ্যান চালাতাম? আমি তো লোন নিয়েছি হচ্ছে 50,000 টাকা লোন নিয়ে তো ভ্যান চালাইছি।
জি, এখন দেখেন হাতের অবস্থা দেখেন। আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন যাতে আমরা এনাকে একটা ভ্যান কিনে দিতে পারি। চাচা, একটা ভ্যানের দাম কত হতে পারে আপনি যে ভ্যান চালান?
আগে তৈরি করিলাম 50,000 টাকা দিয়ে, এখন হচ্ছে ওই ভ্যান তৈরি করতে গেলেই 70,000 টাকা লাগে।
70,000 টাকা।
হ্যাঁ, কথা বলেছি, মানে শুনি বুঝি দেখেছি, 70,000 লাগে।
70,000 টাকা পড়বে। আপনার চাল টাল দিয়ে তো পানি পড়ে, তো বৃষ্টি আসলে থাকতে পারেন?
ওই কি করবো, না থাকি এক সাইডে সরে যাই, পানি পড়ে।
আসলে আমরা যে কাজগুলো করছি আপনারা দেখেছেন যে যশোরে একজন কিছুদিন আগে একজন মারছিল, তাকে আমরা রিক্সা কিনে দিয়ে ইজি বাইক কিনে দিয়েছিলাম। আপনারা সবাই দেশ বিদেশের মানুষ দেখেছিলেন ওনার অবস্থা। ওনার যদি দুইটা হাত থাকতো আমি সত্যি এখানে আসতাম না। তো ওনার যে অবস্থা দেখে আমার খারাপ লাগছিল। এই যে সামনে একটা মসজিদ আমরা নির্মাণ করতেছি, এই যে দেখেন একটা মসজিদ দেখা যাচ্ছে এখানে, এই মসজিদটা আমরা নির্মাণ করতেছি এবং ওই মসজিদটা আরো বড় করতেছি। এবং ওই মসজিদের মুসল্লি আপনি, তাই তো? ওই মসজিদে কিন্তু ইনিও নামাজ আদায় করেন। তো আমি জেনেছি,
আমি আমু চাই শুনতে আনি কিছু দিছি, ফ্যান এনে দিছি, টাকা এনে দিছি।
আল্লাহ জানার পরেও দেখেন ওনার এই যে হাত নেই, চোর কিন্তু জানতো মনে হয় যে ওনার হাত নেই, তবুও কিভাবে এই চুরিটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আগেও একটা ভ্যান নিয়ে গেছে আপনার?
হ্যাঁ, আগে একটা ভ্যান নাকি।
আল্লাহু আকবার। এখন আসলে আমি দিতে পারবো কিনা জানি না, যারা প্রবাসী যারা দেখছেন, দেশের মানুষ যারা দেখছেন, সবাই সম্মিলিত হয়ে আমরা ইচ্ছে করতেছি যে একটা ভ্যান কিনবো। নিচে একটা নাম্বার দেয়া থাকবে এবং এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন সাহায্য এবং সহযোগিতা করে আমরা যেন এনাকে নতুন একটা জীবন ফিরিয়ে দিতে পারি, নতুন একটা জীবন ফিরিয়ে দিতে পারি। আপনাকে একটা ভ্যান হলেই আপনি খুশি হবেন চাচা?
হ্যাঁ, আল্লাহর ইচ্ছে খুশি হব।
এখন অনেকেই আছেন যারা এই অসহায় মানুষদেরকে খেয়াল করেন এবং অসহায় মানুষদেরকে সুখে রাখার জন্য অনেক চেষ্টা করেন, তাদের জন্য এবং বিত্তবানদের জন্য আমি বলছি সবাইকে এগিয়ে আসবেন, কারণ এগিয়ে না আসলে দেখেন ইনার যে অবস্থা, তাতে সত্যিই খুব অসহায় মানবতার জীবনযাপন করছেন। আজকে আপনার রান্নাবাড়া কি হয়েছে চাচা বাসায়?
পেঁয়াজের কালি রাঁধিছে বাজে করে।
এখন দেখেন 2025 সালেও মানুষ এভাবে, উনি দেখেন উনি কিন্তু কারো কাছ থেকে চায় নাই যে আমার একটা ভ্যান দাও, কিন্তু উনি আমাকে বলেছেন যে বাবা আমার একটা ভ্যান ম্যানেজ করে দিলে আমি যে কিস্তির টাকাটা এটাও যেন চালাতে পারতাম। এই অবস্থার ভিতরে উনি জীবনযাপন করছেন। কাজেই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে এমন কোনো ভাই, এমন কোনো বোন অথবা এমন কোনো মানবিক মানুষের সামনে পৌঁছে যায়, তারা যেন ওনাকে একটা ভ্যান গিফট করতে পারেন। আমি সেদিন অনেক খুশি হব ইনশাল্লাহ। কারণ এখন ওনার যে অবস্থা, ওনার যে ফ্যামিলির যে অবস্থা, তিনটে মেয়ে এবং ওনার যে পরিবেশের যে অবস্থা, ওনার ছেলে সন্তান নেই, উনাকে এখন কে কি করে খেতে দিবে?
ছেলে সন্তান নেই,
উনার এখন 60-65 বছর বয়স চলছে, উনাকে এখন মানুষ কি দেবে বলেন আপনি? এখন এই জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন, এগিয়ে এসে ওনাকে একটা নতুন জীবন যেন আমরা উপহার দিতে পারি। দেখেন উনি কাঁদছে, এই কারণেই কাঁদছে যে ওনার এখন পরিস্থিতি এতটাই ভয়াবহ যে দুই একদিনের ভিতরে যদি কোনো কিছু না হয় তাহলে কিন্তু উনি ঠিকমতো দুটো খেতেও পারবে না। আজকে কিন্তু ওনার বাসায় রান্না করছে পেঁয়াজের কালি। তাহলে বুঝতে পারছেন যে একজন সাধারণ দিনমজুরের জীবন কতটা কষ্টের হয়ে থাকে। কাজেই আপনারা দেশ এবং দেশের বাহির থেকে সবাই যদি এগিয়ে আসে ইনশাল্লাহ আমি সঙ্গে থাকবো ইনশাল্লাহ, চেষ্টা করব ইনশাল্লাহ, ভালো কিছু করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।